আজকে আমাদের আলোচনা জিম্বাবুয়ের তীব্র খাদ্য সংকট নিয়ে। খরার কয়েক দশকের মধ্যেই সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যাচ্ছে africa র দেশ জিম্বাবুয়ে। সেখানে দিনের পর দিন অভুক্ত লাখো মানুষ খাদ্য ব্যবস্থা করতে হাতি হত্যা করার অনুমতি দিয়েছে দেশটির সরকার। দেশের প্রায় অর্ধেক মানুষ তীব্র খাদ্য সংকটের মুখে পড়ায় দুশোটি হাতি হত্যার লক্ষ্য নির্ধারণ করেছে। এর আগে দীর্ঘস্থায়ী খরার সময় দেশের মানুষকে খাদ্য নিরাপত্তাহীনতা থেকে বাঁচাতে হাতিসহ অন্যান্য বন্যপ্রাণী হত্যা করার সিদ্ধান্ত নিয়েছিল africa র আরেক দেশ namibia. তাদের দেখানো পথেই হাঁটছে এখন জিম্বাবুয়ে। জিম্বাবুয়েতে চুরাশি হাজারেরও বেশি হাতি রয়েছে, যদিও তাদের বনগুলি ধারণ ক্ষমতা মাত্র পঁয়তাল্লিশ হাজার। জিম্বাবুয়ে সরকার দাপ্তরিক কাজ শেষে আনুষ্ঠানিক অনুমতি দিলেই মাংস সংগ্রহের জন্য হাতি হত্যা শুরু করা হবে।